আব্দুর রহিম যখন বক্তব্য দিচ্ছিল আমিও অবাক হয়ে শুনছিলাম ব্যতিক্রম আলোচনা তখন কি আপনি একটা কথা বুঝতে পেরেছিলেন যে কোরআন মাজিদে যে বিসমিল্লা লেখা আছে এটা কোরআন মাজিদ পড়ার জন্য নয় বিসমিল্লাটা হচ্ছে এক সোরা থেকে আর সরাকে পৃথক করার জন্য এক সোরা থেকে আর সরাকে পৃথক করার জন্য কি দিয়ে পৃথক করা হয়েছে বিসমিল্লা দিয়ে মনে থাকবে না মনে হয় কোরআন মাজিদ পড়ার জন্য বিসমিল্লা নয় এই জন্য সুরার প্রথমে পড়লে আগে তারপরে কেন আপনি সুরার প্রথমে আছেন আর যদি মধ্যে পড়েন তাহলে আর বিষমিল্লা পড়তে হবে না কি দিয়ে শুরু করবেন আউজবিল্লাহ মিনের শৈতনারে জীবন তার মানে কোরআন মাজিদ হচ্ছে শয়তানের সবচেয়ে বড় শত্রু তাই সব জায়গাতে বিসমিল্লা আর যখন করণ মাজিদ পড়তে আসবেন তখন আগে শয়তান থেকে আশ্রয় নেন আল্লাহর কাছে শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছে বিস্মিল্লাহ রাহিম যদি সুরার প্রথম হয় অন্যথায় পড়া শুরু করে দেবেন এখানে আউজুবিল্লাহ আর সুরার প্রথম হল আউজুবিল্লাহ পরে বিসমিল্লাহ আর যদি মধ্যে হয় তাহলে শুধু আউজবিল্লাহ আল্লাহ ডান হাতের কবজি বাম হাতের কবজির ওপরে রাখবেন বুকের ওপরে রাখবেন নিচে নয় তারপরে আল্লাহ তুমি আমাকে আর আমার পাপকে অত দূরত্বে রাখো পূর্ব পশ্চিমকে তুমি যত দূরত্বে রেখেছ আমি আর আমার পাপ যেন এত দূরাদুরি হয় আল্লাহমনাককে দানাস হে আল্লাহ তুমি আমার পাপকে ধুয়ে দাও যেমনভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয় আল্লাহ তুমি আমার আল্লাহ পাপকে ঠান্ডা পানি দিয়ে বরফ দিয়ে তুষার দিয়ে ধুয়ে পরিষ্কার করে দাও আউধুবুল্লাহিমিনের শৈতন রাজিম এই যে শুরু হলো হল আউধুব্লাহিমিনের শৈতন রাজিম আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি বিতাড়িত শয়তান হতে এখন বিশ্বরা ফাতেহার পূর্বে আছে এই জন্য বিসমিল্লাহ রহমান রাহিম দাতা দয়ালু নামে আরম্ভ করছি আলহামদুলিল্লাহি রব্বিল আলমিন বিশ্বজগতের প্রতিপালকের প্রশংসা আর রহমান রাহিম তিনি হচ্ছেন পরম দাতা দয়ালু মালিক দিন তিনি হচ্ছেন বিচার দিনের মালিক ইয়া কেনা আবদ একমাত্র তোমার ইবাদত করি বা ইয়া কেনা স্তাইন একমাত্র তোমার নিকটে সাহায্য চাই এহেনা সেরাত মুস্তাকিম তুমি আমাকে সোজা পথ দেখাও সেরাত আমতা আমতালেহিম ওই পথ দেখাবে যেই পথে তুমি ভালো মানুষকে দেখিয়েছো ভালো মানুষদেরকে যে পথ দেখিয়েছ সেই পথ তুমি আমাকে দেখাও গাইরিল মাকদু আলেহিম উল দলিন ওদের পথ দেখায়ো না যারা ভ্রান্ত যারা অভিশপ্ত অদের পথ দেখায়ও না আমিন দীর্ঘ সময় ধরে তোমার কাছে যে প্রার্থনা করলাম এটা তুমি কবুল করো পৃথিবীতে ব্যতিক্রম দোয়া হলো সর হাতে হা এই জন্য শেষে আমিন বলতে হয় এত বড় ভিন্ন ধরনের দুয়া পৃথিবীতে নেই বিস্মিল্লাহ রহমান রাহিম পরম দাতা দয়লে আরম্ভ করছি কুলহ্লাহ আহাদ হে নবী আপনি বলুন আল্লাহ একক আল্লাহ সমাদ তিনি নিরাপক্ষ মুখাপেক্ষীহীন লামিয়ালির তিনি কাউকে জন্ম দেননি অলাম ইউল্লা তিনি থেকে জন্ম নেননি অলাম একুল্লাহ তার সমকক্ষ কেউ নেই এই কথা বলে আল্লাহ প্রথমে যতটুকু হাত উঠিয়েছিলেন যেভাবে কাঁধ সামনাসামনি কানের লতি সামনাসামনি এটা কানের লতি দুটোই সহি হাদিস কাঁধ সামনাসামনি আল্লাহ এবার রুকুতে চলেন রুকুতে যাওয়ার পূর্বে আপনার সাথে জরুরি কয়েকটা কথা মাথা উঁচুও থাকবে না মাথা নিচুও থাকবে না পিঠের লম্বা হাটটা একবারে সোজা থাকবে এইভাবে আর কোমর থেকে সামনের ওজন হাতের উপরে থাকবে হাতের আঙ্গুলগুলি ফাঁকা ফাঁকা রাখবেন হাঁটুটা চেপে ধরে থাকবেন পিঠটা একবারে সোজা হয়ে থাকবে মাথা উঁচুও হবে না মাথা নিচুও হবে না একাধিক সহিদিশ আপনি বলছেন শুভণুরব্বের আজিম। উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি যতবার ইচ্ছে নইলে আপনি বললেন আল্লাহ তোমার তোমার প্রশংসা সহকারে পবিত্রতা বর্ণনা করছি তুমি আমাকে ক্ষমা করো যতবার ইচ্ছে নইলে আপনি বলবেন সুখবোহন কুদ্দুসন রব্বুল মালা রোহ। তিনি হচ্ছেন পাক তিনি হচ্ছেন পবিত্র তিনি ফেরেস্তার প্রতিপালক তিনি জিব্রাইলের প্রতিপালক যতবার ইচ্ছা বললেন এবার রুকু থেকে উঠে আসেন সামি আল্লাহ হামিদা হাত ওই পর্যন্ত উঠাবেন যে পর্যন্ত প্রথমবার উঠিয়েছেন আঙ্গুলগুলো এরকম ফাঁকা ফাঁকা থাকবে না সোজা সোজা থাকবে এবার উঠে এভাবে ছেড়ে দেন ছেড়ে একবার সোজা হয়ে দাঁড়িয়ে থাকেন আপনি বলেন সামি আল্লাহ হলিবান হামেদা আল্লাহ ওই লোকের প্রশংসা শুনল যে তার প্রশংসা করলো মিলা মিলা লার্জ আকাশ মনেবেন প্রশংসা জমিন প্রমেন প্রশংসা মিলামা বাইনাহুমা। এর মধ্যে যা ফাঁকা আছে সেই পরিমাণ প্রশংসা এরপরে যত প্রশংসা তুমি তুমি চাও তত তোমার প্রশংসা সম্মানিত ভাই এরপরে চলেন যাই সিজদাই সিজদাই যাওয়ার পরে আপনার সাথে কয়েকটি কথা আল্লাহ রসুল বলছেন অমৃত সাবাতে আযম আমাকে সাত হাড়ের উপরে সিজদা করতে বলা হয়েছে নাক কপাল এক কোনটা আগে যাবে কোনটা পরে যাবে এ বিবেচনা নেই বাস দুটাই মাটিতে লেগে থাকবে এক দুই হাত এ হলো তিন দুই হাঁটু এ হলো পাঁচ দুই পাঁয়ের বৃদ্ধাঙ্গুল এ হলো সাত আর দুই পা তখন এইভাবে জমা থাকবে যারা বলেছে সলাতের সময় বৃদ্ধাঙ্গুল নড়ানো যাবে না অন্যায় করেছে এইভাবে দুই পা মিলে থাকবে আপনি সিজদা থাকবেন এই সময় হাত উঠে আপনি শরীর চুলকাতে পাবেন না পা উঠে আপনি পা চুলকাতে পাবেন না এই ছেলে কয়েক মিনিট থামো তুমি বিরক্ত হচ্ছ কেন আমি তো শেষে চলে এসেছি কয়েক মিনিট তুমি পরিবেশ নষ্ট করো না এরপরে আপনি বললেন এখানে আর একটা কথা হাত জড়িয়ে নিতে আমাকে নিষেধ করা হয়েছে কোনো সময়ই পাঁচজমা যদি জড়াতে হয় কমরে নিচে নয় হাত কোনো সময় জড়ে রাখবেন না খুলে দিবেন আর মাথার চুল মহিলাদেরকে খুলে দিতে হবে হয় বেনি গাঁথা থাকবে না এমনি খুলে দেওয়া হবে ওই ঝুঁটি বাঁধা থাকবে না বেনি গাঁথা থাকতে পারে বেনি গাঁথালে পিছন দিকে ছেড়ে দিতে হবে বা এমনি চুল খোলা থাকবে কেন সবকিছু কিছু সিজদা করতে যায় এই জন্য ওই খোপা বাঁধা থাকবে না খোপা বাঁধা খোপা খুলে দিতে হবে এ অবস্থায় সলাতাদাই করতে হবে আপনি বলবেন সিজদায় এ দোয়া তারপরে উঠে এসে বলবেন আল্লাহ মকভরিলি ওয়ারহামনি অহদিনী অফিনী অর্জুকনি আল্লাহ আমাকে ক্ষমা করো আমার প্রতি দয়া করো আমাকে রুজি দাও এ দোয়া পরে আবার আপনি যাবেন সিজদাই আপনি বলবেন শুভান রব্বের আলা উঁচু আলার পবিত্রতা বর্ণনা করছি এ হল এক রেখাত যতবার ইচ্ছা ততবার বলবেন আর এক রেখাত এইভাবে পড়ে এইবার আপনার আত্মাহাতের বৈঠক যদি হয় তাহলে বাম পাঁয়ের পাতার উপরে বসবেন আর ডান পা খাড়ো করে রাখবেন যদি সালামের বৈঠক হয় তাহলে বাম পাঁ ডান দিকে বের করে দিবেন সালামের বৈঠক এক রাকাতেও হয় তা হচ্ছে বৃতর সালামের বৈঠক দুই রেখাতেও হয় তা হলো ফজরের সলাত সালামের বৈঠক তিন রেখাতেও হয় তা হলো মাগরিব সালামের বৈঠক চার রেখাতেও হয় তা হলো জোহর আসর এসা যদি সালামের বৈঠক হয় পাটা ডান দিকে বের করে দিবেন পিছন নিতম্ব মাটির উপরে রেখে দিবেন দিয়ে আপনি হাত বাম হাতের আঙ্গুলগুলি জমা জমা রাখবেন আর ডান হাতের আঙ্গুল দুইটা দুইটাইভাবে জমা করবেন তো দেখে দুইটা জমা করেন তারপরে তৃতীয় আঙ্গুলের নখের বৃদ্ধ আঙ্গুলের পেটটা রাখেন দেখটা গোলাকার করেন গোলাকার করে হাতের উপরে রাখেন এবার আত্ম শেষ পর্যন্ত অবিরাম নড়বে আপনার চোখের দৃষ্টিটা আঙ্গুলের উপরে থাকবে যতবার নড়াচ্ছেন ততবার আপনি শয়তানকে আঘাত করছেন একবার বলতে হবে ইল্লাল্লার সমাতে আঙ্গুলটা উঠাতে হবে এই কথা মিথ্যে জাল জৈব ভুয়া হাদিস দ্বারা প্রমাণিত নয় অবিরাম নড়বে এটাই ঠিক এরপরে দুরুদে এব্রাহিম এরপরে দুয়া মাসুরা এরপরে আপনার যেটা ভালো লাগে দুরুদে এব্রাহিমের পরে যে দোয়া আপনাকে ভালো লাগে সেটা কোরআনের হোক সেটা হাদিসের হোক আপনি বলতে থাকেন আমার পক্ষ থেকে একটা পরামর্শ থেকেছে যে আপনার শেষ দোয়াটা যেন হয় কামা হ্যা রা হ্যাঁ আমার প্রতিপালক তুমি আমার বাপ দেখো আমার বাপ মা অবস্থা আমাকে যেভাবে দেখেছি এখানে আর একটা কাছে থেকে গেছে সেটা হলো এই দুয়াটা যেন আপনি বলতে পারেন নিয়মিত সেই জন্য দুই রেখা চলাতা দেখে আল্লাহকে বলবেন আল্লাহ আমি যেন এই দোয়াটা আমার বাপ মায়ের নামে প্রত্যেক দিন সালাম ফেরার পূর্বে পড়তে পারি এই তৌফিকটা তুমি আমাকে দাও আমি মনে হয় বুঝাতে পারিনি দুরেকাত সলাৎ আদায় করবেন কেন এই দোয়াটা যেন নিয়মিত পড়তে পারেন এই দাবিটা পেশ করার জন্য আল্লাহর কাছে এটা ভুলবেন না কোনো সময় বাপের জমি জায়গা ভোগ করছেন কি করলেন তার জন্য কি করেছেন বাড়িঘর তার জমি জায়গা তার সব কিছু তার ভোগ করছেন তার জন্য তো আপনি কিছু করতে পারলেন না জি একাধিক সহিদি সাত তেলে দোয়া করার পঁয়ত্রিশটা হাদিস আছে এই যে বই আছে স্টেজে হাত তুলে দোয়া করার পঁয়ত্রিশটা হাদিস আছে ষোলোটা স্থান আছে কোথায় কোথায় হাত তুলে দোয়া করবে হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার নামাজের মধ্যে সব মিলে হাত তুলে দোয়া করলো যে নবীকে অপমান করলো সে নামাজের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করলো যে সে যত বড়ই হুজুর হোক না কেন সে রাসুলকে অপমান করেছে ঈদের মাঠে সবাই মিলে হাত তুলে দোয়া করেছে যে সে রাসুলকে অপমান করেছে সভা সমিতির পরে এরকম বৈঠকের পরে বিবাহের বৈঠকের পরে সবাই মিলে দোয়া করেছে যে সে রাসুলকে অপমান করেছে হাত তুলে দোয়া করে ব্যক্তিগত ব্যাপার আপনার বাপের কবরের কাছে গিয়ে হাত তুলে দোয়া করে কি বলবেন আপনি আপনার ব্যাপার কান্নাকাটি করে দুটা কথা আপনি বলেন আর একজন পাশে থাকলে আপনি কান্নাকাটি করতে পারবেন না কেমন কেমন লাগবে আপনার বাপের নামাজের পরে হাত তুলে দোয়া করা যাবে নামাজের পরে হাত তুলে করা ব্যক্তিগত ব্যাপার নামাজের পরে করুক এমনি করুক এখন করুক বাড়িতে গিয়ে করুক যখন ইচ্ছা তখন হাত তুলে দোয়া করবে তার ব্যক্তিগত ব্যাপার একক ব্যাপার আর সবাই মিলে হাত তুলে দোয়া করতে হলে ইস্তিস্কায় মাঠে যেতে হবে পানি চাওয়ার জন্য এইভাবে সেটা হলো সবাই আর যদি জুমার দিন পানি চাই জুমার খুদ্ বা চলাকালীন তাহলে এভাবে সবাই মিলে জুমার দিন খুদ বা চলাকালীন বোখারি মুসলিম জোর করে জোর করে ধর্ম প্রচার করা যায় না এগুলো বছর আগে বলতাম এখন বলা প্রয়োজন মনে করি না এখনো যদি কেউ দুঃসাহস দেখিয়ে থাকে আমি মনে করব এটা তার হটকারী এটা তার মূর্খামি এটা তার নির্বুদ্ধি তার পরিচয় সে আসলেই বুদ্ধিমান নয় সে বিবেচনা করা যাবে না বিবেচনা বুঝে না ধর্মের দাম দেওয়া তো বহু দূরের কথা কোন সাহস আপনি করেন দীর্ঘ নব্বই সাল থেকে জাতির সামনে আছি চোখ দেখে চলে যাওয়ার মতো কেউ দুঃসাহস রাখে না নব্বই সাল থেকে আছি বলেছি সাত দিনের দিন আঁকিকে দিতে হবে চোদ্দ দিনে চলে না একুশ দিনে চলে না জীবনে একদিন চলে না এটাই চূড়ান্ত সিদ্ধান্ত সাত দিনের দিনই আঁকিকে দিতে হবে ডাক্তার শতবার নিষেধ করলো সাত দিনের দিনই বাচ্চার মাথা নেড়ে করতে হবে সাত দিনের দিনই ছাগল জবে করতে হবে কানা হোক ন্যাংড়া হোক খোড়া হোক দু টাকার হোক দশ টাকার হোক সাত দিনের দিনই তার বাপকে আঁকিকে দিতে হবে চাঁপাইল ভাষাতে ও তো দিবে দিবে ওর বাপকে আঁকিকে দিতে হবে আঁকিকার সাথে কুরবানির কোনো সম্পর্ক নাই কুরবানি হলো দামি জিনিস কুরবানি বাজারে কিনতে গেছে চোখ দেখো রে কানা আছে নাকি কান দেখো রে কাটা আছে নাকি পা দেখো রে পা ঠিক আছে নাকি দেখো রে মোটা তাজা নাকি ওটা হলো নেকির ব্যাপার কুরবানি কিসের ব্যাপার ওটা নেকির ব্যাপার সুন্দর হতে হবে আর আকিকা কিসের ব্যাপার জিম্মেদারি যখন দরুদ এ হয়ে গেল বাপের জন্য মায়ের জন্য দোয়া আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাকি পরে হলো জিকির অন্তত আয়তন করছি আমি আপাতত আজকের মতো এ পর্যন্ত বলে স্টেজে যে বইগুলি আছে আবদুল্লার বই লিখা আছে মিন্নাতুল বাড়ি বোখারির ব্যতিক্রম ব্যাখ্যায় আবদুল্লার বক্তব্য আমিও শুনি তার লিখা বই পুস্তক আমিও পড়ি তারপরে সজলের সাথে যে বাস রৌশন সজল দেখুন তো ওই বইটা আছে নাকি আর এই যে এখন ফিলিস্তিন নিয়ে আমার হাতের ডানের দিকে ব্যক্তিগতভাবে করবে যখন তখন ইচ্ছে আর আরো দেখেন আমার বই আছে একটা আদর্শ ওই সদাচরণ অন্যান্য বই আছে কেউ খালি যাবেন না আর টাকা না থাকলে অন্তত একটা ইতেসাম পত্রিকা নিয়ে যাবেন তিরিশ টাকা দিয়ে একটা ইতেসাম পত্রিকা নিয়ে যাবেন আর এখন সম্পাদকে আব্দুল্লাহ লিখে সম্পাদকে ইতেসামের পড়বেন মানে বুঝতে হবে এই সম্পাদক আব্দুল্লাহ লিখা আছে পৃথিবীর সমস্যা সম্পর্কে আপনার মাথায় চিন্তা দিবে আর পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে সব নগদ মারে ফতে দিয়ে কোনো ধর্ম চলে না সব নগদ একবারে টাটকা উনিশ বিশ নাই এজমা লাগে না কেয়াস লাগে না কিছুই লাগে না যখন আমি বলেছি কোনো কিছুই লাগে না তখন কুষ্টিয়াই এক ছেলে মধ্যে থেকে এইভাবে বিশাল সমাজ দাঁড়িয়ে চট করে বলছে এক সাহেব এজমা কেয়াস লাগে না বুঝলাম চিন্তা ভাবনা করা লাগে না বুঝলাম সব নগদ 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 বলেন তো দেখি দুইটা মেয়ে একসাথে জন্ম নিয়েছে তাদের অঙ্গ প্রত্যঙ্গ পৃথক কিন্তু জমা ধরে আছে তারা এখন বয়সের হয়ে গেছে বিভা দিতে হবে বিভা দেন দেখি এজমাকিয়াস লাগে না বলে চিন্তা ভাবনা করা লাগে না বলে বলেন তো দেখি এরকম মাঠে আমি সাতাইশ বছর থেকে ফতোয়া লিখছি সাত বছর থেকে ফতোয় পরিচালনা করি আর বিশ বছর ফতোয়া লিখেছি কলমে তা আমি বললাম আপনার ফতোয়াটা একেবারেই সহজ তো সহজ কথাটা বুঝাতে গিয়ে আমরা যখন স্কুলে দু একদিন গেছিলাম পড়েছিলাম কি মাদ্রাসার বই পড়েছিলাম একটা বই একটা গল্প পড়েছিলাম মোল্লা ধো মোল্লা দোপে যে জি জাহাপনা আকাশের দিকে দেখো তো দেখলাম জাহাপনা কিছু দেখলে না হ্যাঁ দুটা কাক উড়ে গেল দেখলাম তো বলো তো দেখি দেশে কতটি কাক আছে নয় হাজার নয়শো নিরানব্বইটি কম হলে বেড়াতে গেছে বেশি হলে বেড়াতে এসেছে হ্যাঁ ঠিক বলেছে মোল্লা দোপে ওইটা কি ওইটা চোবাচ্চা জাহাপনা বলতে পারো চোবাচ্চায় কত পেয়ালা পানি আছে বলতে না পারলে তোমার গর্দান যাবে যাক যাহাবো না তবে প্রশ্ন একদম সহজ যদি পিয়ালা চোবাচ্চার সমান হয় এক পিয়ালা যদি পিয়ালা অর্ধেক হয় তাহলে দুই পিয়ালা যদি চার ভাগের এক ভাগ চার পেয়ালা যদি আট ভাগের আট ভাগ এক ভাগ আট পেয়ালা যদি ষোলো ভাগের এক ভাগ হয় ষোলো পেয়ালা আরে থামো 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 খুব খুশি হয়েছে তোমার কাছে মোর গো মুসাল্লাম খুব খুশি তো কথা তো একইবারেই সোজা ও তো আর বলেনি ও তো কাল্পনিক বলেছে নগদ শরীয়ত মারি ফতি চলে না একবারে নগদ আর একটু যদি উনিশ বিষয় বানানো হয় তাহলে হুজুর যত বড়ই হোক জাহান নাম হবেই আল্লাহ নবী বলছেন পৃথিবীর মানুষ বাল্লে গোয়ান্নেওয়ালায় আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো ও হাত দিয়ে সন্ধান বানিয়েছিল লাহারাজ বানিয়ে ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই কেউ যদি কোনো কথা আমার নামে বলে যেই কথা আমি বলিনি কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় জাহান নাম জুব্বা যত বড়ই হোক পাগড়ি যত বড়ে হোক রক্ষা করার তাকে কোনো পথ নেই যেটা দিয়ে বের করছে সেটা নবীর হতে হবে যেটা কলমে লিখছে সেটা নবীর হতে হবে অবাক হলেও সত্য নব্বই সাল থেকে দেখাচ্ছি নবীর কথা নয় অবাক হতে হয় আপনাকে এক মানুষের বানানো দোয়া, যেটা আপনাকে আমি নব্বই সাল থেকে দেখে আসছি এই পৃষ্ঠাতে আছে তিন লাইন দো খাতমিল কোরআন মানুষের বানানো পরের পৃষ্ঠে আছে এক পৃষ্ঠে একবার দোয়া ও খাতমিল করান এক পৃষ্ঠে দীর্ঘ তিরিশ বত্রিশ বছর থেকে বলছি কে আমার পর্যন্ত সময় থাকলো এটা মানুষের বানানো দোয়া রাসুলের নয় কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় যাহার নাম হুজুর যত বড়ই হোক তাতে আসে যায় না বইয়ের হেডলাইন বইয়ে হেডলাইন আছে অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ তো যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে কি রে এখানে কি লেখা আছে তা আমিও পড়ে দেখলাম তখন আমি করেছি মানে ওনার কথা করেছি ঠিক আছে এবার হেডলাইনের পরে পড়ে দেখি ভরা পেটে স্ত্রী লেন হলে ছেলে ভ্যাংচা হয় সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয় চন্দ্র সূর্য গ্রহণের সময় মিলন হলে ছেলে কানা হয় শুরু থেকে নে শেষ পর্যন্ত একটা বাক্য সত্য নয় সবই মিথ্যা শুধু তাই নয় পুরো আলোচনাটা কোরআনের বিরোধী কোরআন মাজিদা আল্লাহ বলছেন নিসাউকুম হারসুল্লাকুম পাতু হারসাকুম আন্না সেতুম তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত তোমাদের জমি তোমরা তোমাদের স্ত্রীদের নিকটে আসো তোমাদের ইচ্ছে মতো ভরা পেটে কি আর সফরের পূর্বেই কি আর চন্দ্র সূর্যগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি এসব বইয়ের যখন লিখা দেখি তখন আমার পুঁথির গান বলে মনে হয় আমরা পল্লী অঞ্চলের মানুষ আমাদের গ্রামে যারা বাংলা পড়ত তখন ওই খুলিতে গরমের দিনে বাড়ির সামনে বাড়ির চত্বরে ওই জোর করে চিৎকার করে পুঁথির গান পড়ত পুথির বই পড়তো তাতে লেখা থাকতো মাঝে মধ্যে ছয় মাসের রাস্তা মারদ ছয় দিনে গেল ঘোড়ায় চড়িয়ে মর্দ হাঁটিয়ে চলিল ললো পুথির গানের কথা পুথির বইয়ের কথা বক্তার বক্তৃতা এরকমই ফাতেমা কান দিয়া কয় আজ বুঝি হুসায়েন কারবালাতে শহীদ হয় ফাতেমা কান কয় আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয় ফাতেমা কান কয় আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয় যে দিন হুসায়েন ইরাকের মাটিতে কারবালার মাঠে শহীদ হন তার অনুপঞ্চাশ বছর আগে ফাতেমারা যে লাফতলানো মারা গেছেন তিনি কি করে কাঁদবেন এটা হয় কি করে ওইটা যেমন এই হুজুরের বক্তব্য তেমন করেন গায়ে মিথ্যা কথা লিখে দেওয়া আছে কত সাহস করেন মাজিদের গায়ে লিখা দেওয়া আছে আল্লাহ আকবর বলার পূর্বে কোনো কথা চলবে না বিসমিল্লা নেই এখানে আল্লাহ আল্লাহবর